গ্রামের নাম রসুলপুর। বিশাল এক উঠান ঘিরে মাতব্বর বাড়ি। এক সময় এই বাড়ির দাপট ছিল, ছিল একতা, কিন্তু আজ সেই উঠানের মাঝখানে অদৃশ্য এক দেয়াল। বড় ভাই মোতালেব, মেজ ভাই কুদ্দুস আর ছোট ভাই বেলাল, তিনজনের রক্তই এক, কিন্তু মন আজ তিন মেরুতে। সকালে সূর্য তখন ঠিকমতো ওঠেনি, কিন্তু বাড়ির বড় বউ রহিমার গলার স্বর সূর্যোদয়ের আগেই চলে গেল। ওরে ও ছোট, বলি বেলা তো প্রহর গড়িয়ে গেল, তোর কি নবাবের বেটির মতো বসে থাকার ইচ্ছে? আজ না তোর পালা, উঠানে ধান সেদ্ধ করবে কে? আমি? আমার কি বাপের বাড়ির চাকরানি মনে হয়?
বড় বুবু, আমি তো সেই ফজর থেকে উঠে গোয়াল সাফ করলাম, বাছুরটার শরীর খারাপ, তাই একটু দেরি হয়ে গেছে। আমি এক্ষুনি ধান নামাচ্ছি। ও বড় বুবু, তুমি তো জানোই ছোট তো অজুহাতের শেষ নেই। কাল রাতেও দেখলাম ছোট ভাইজানকে ফিসফিস করে কি যেন বলছিল। বলি, গরুর অসুখ না নিজের সুখ সেটা কে জানে? আমাদের বেলাতেই কেবল কাজ, আর ওনার বেলায় যত সব ঢং।
চুপ কর তুই শিউলি, তুইও কম যাস না। কাল ডাল রাঁধতে গিয়ে লবণ বেশি দিয়েছিস, তা ভাবিস না আমি বুঝেছি। তোরা দুই সতীন মিলে আমাকে পাগল বানাবি। শোন ময়না, আজ দুপুরের মধ্যে যদি বিষ হারিয়ে ধান সেদ্ধ না হয়, তবে তোর এই আদরের স্বামীরে বলে দিস ভাতের হাঁড়িতে যেন আলাদা করে নেয়। আমার হাঁড়িতে আর তোদের চাল ফুটবে না।
আল্লাহ, তুমি মুখ তুলে চাও, আমি আর কত সইব, আর কত ধৈর্য ধরব?
বাড়ির ভেতরে যখন আগুনের আঁচ, মাঠের অবস্থাও তথৈবচ। তিন ভাইয়ের পাশাপাশি জমিতে কাজ করছে, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। নীরবতা যেন ঝড়ের পূর্বাভাস। হঠাৎ নিস্তব্ধতা ভাঙল মেজ ভাই কুদ্দুস।
বড় ভাই, একটা কথা ছিল। গতবার সার কেনার সময় তুমি বলেছিলে আমার ভাগের টাকাটা পরে দিয়ে দিবে। আজ তিন মাস হলো। আমার শিউলির শরীরটা ভালো না, ডাক্তার দেখাতে হবে। টাকাটা কি আজ দেওয়া যাবে?
টাকা টাকা করিস না তো কুদ্দুস, সংসারের হাল আমি ধরে আসি বলে তোরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছিস। সারের টাকা তো জমিতেই গেছে, ফসল উঠলে পাবি। এখন কাজের সময়, বেশি ঘ্যান ঘ্যান করিস না।
বড় ভাই, মেজো ভাই তো ভুল কিছু বলেনি। আর তাছাড়া আমার বউ কাল বলছিল তোমরা নাকি তাকে দিয়ে বাড়ির সব কঠিন কাজ করাও। ও ছোট মানুষ, শরীরটা ভালো যাচ্ছে না, তোমরা কি একটু দয়া করবে না?
চুপ কর বেলাল, বইয়ের আসল ধরে কথা বলবি না আমার সামনে। আমি যা বলি তাই হবে। ছোট লোকের মতো হিসেব চাইতে আসছিস তুই? বাপের ভিটায় থাকতে হলে আমার নিয়মেই চলতে হবে।
তোমার নিয়ম? নিয়ম তো একটাই ভাইজান, তোমার পকেট ভারী হবে আর আমরা গাধার মতন খাটবো। এই যৌথ সংসারে আমি আর নেই, আমার নিজেরটা আমি বুঝে নিতে চাই। মেজো ভাই, কি বলছো এসব? আব্বা মরার সময় বলে গিয়েছিল আমরা যেন আলাদা না হই।
আব্বা তো অনেক কিছু বলে গেছে বেলাল, কিন্তু আব্বা তো দেখছে না বড় ভাই আর ভাবি আমাদের সাথে কি করছে। আমি আজই এর একটা ফয়সালা চাই।
সন্ধ্যা নামতেই বাড়িটা যেন এক রণক্ষেত্র। উঠানের মাঝখানে হারিকেন জ্বলছে। তিন ভাই বসে আছে মোড়ায়। বারান্দায় খুঁটি ধরে দাঁড়িয়ে আছে তিন বউ। আজকের বাতাস বড় ভারী। কেউ একজন প্রথম পাথরটা ছুড়বে, আর তাসের ঘরের মতো ভেঙে পড়বে রক্ত সম্পর্ক। ওগো, তুমি চুপ করে আছো কেন? বলছো না কেন বড় ভাইজানকে? কাল যে আমার বাবার বাড়ি থেকে পাঠানো আমগুলো বড় বুবু একাই নিজের ঘরে লুকিয়ে রাখলো, তার বিচার হবে না?
ওরে আমার সতীতা রে, তোরে বাপের বাড়ির পচা আম আমি ছুঁয়েও দেখিনি। উল্টো তোর এই চোরের স্বভাব জন্যই সংসারে বরকত নেই।
রহিমা থাম, আর কুদ্দুস তোর বউকে সামলা। বড়দের মুখে মুখে তর্ক করে কোন সাহসে?
সাহস তুমি দিচ্ছ না বড় ভাই, তুমি তো নিজেই বউয়ের অন্যায় দেখছো না। আমার বউ সত্য কথাই বলেছে, আমি আর এই সংসারে খাবো না। কাল থেকে আমার হাড়ি আলাদা। বড় ভাই, আমি ঝগড়া চাই না, কিন্তু কিন্তু ময়না খুব কষ্ট পাচ্ছে। ও যদি আলাদা রাখতে চায় আমি না করতে পারবো না।
আচ্ছা, তাহলে এই তোদের মনের কথা। আমি সারা জীবন তোদের জন্য খাটলাম, আর আজ তোরা বউদের কথায় আমাকে পর করে দিচ্ছিস। ঠিক আছে, ঠিক আছে, কাল সকালে ভাগ হবে, সব ভাগ হবে। দেখবো তোরা কত সুখে থাকিস।
পরের দিন সকালটা এলো এক অদ্ভুত নিস্তব্ধতা নিয়ে। গ্রামের আমিন ডাকা হলো।
যেই উঠানে এক সময় তিন ভাই গোল্লায় ছুট খেলতো, সেই উঠানের বুকে আজ সাদা চুন দিয়ে দাগ টানা হচ্ছে। রক্তের দাগ হয়তো মুছে যায়, কিন্তু উঠোনের এই দাগ আর মুছবে না।
মোতালেব ভাই, এই বড় ঘর আর উবের জমি আপনার। কুদ্দুস মিয়া, তুমি পাবে মাঝের ঘর আর দক্ষিণের পুকুর পাড়। আর বেলাল, তোমার ভাগে উত্তরের চালা ঘর আর আমবাগান। কারো কোনো আপত্তি আছে?
আমিন সাহেব, গোয়ালঘরের ভাগটা ঠিক হলো না। বড় ভাই ওখানেই বেশি জায়গা নিয়েছে। আমি ইঞ্চি মেপে নেব, এক চুল জমি আমি ছাড়ব না।
নে কুদ্দুস নে, সব মেপে নে। তোর মনের মাপজোক তো অনেক ছোট, জমির মাপটা অন্তত বড় করে নে।
আমাদের আমবাগানের আমগুলো কিন্তু বেশ ভালো, তবে রান্নাঘর তো নেই আমাদের ভাগে। আমরা রাঁধবো কোথায়?
উঠোনের কোনায় মাটির চুলো বানিয়ে নেব ময়না, তাও যদি শান্তি পাস।
দেখি মাটির চুলায় কতদিন রাজভোগের রান্না হয়। আলাদা হওয়ার শখ তো খুব, এখন বোঝো ঠেলা।
দুপুর গড়িয়ে বিকেল। যেই রান্নাঘরে একসময় বিশাল ডেকচিতে রান্না হতো, আজ সেখানে অদ্ভুত দৃশ্য। বড় বউ রান্নাঘরের ভেতরে রাঁধছে, মেজ বউ বারান্দায় এক কোণে স্টোর ধরিয়েছে, আর ছোট বউ উঠানের এক কোণায় রোদে পুড়ে মাটির চুলায় ফু দিচ্ছে। ধোঁয়া উঠছে তিন জায়গা থেকে, কিন্তু সেই ধোঁয়া যেন মিশতে চাইছে না। যাক বাবা, বাঁচা গেল। নিজের মতো রাঁধবো, নিজের মতো খাবো, আর ওই রাক্ষসীর মুখের কথা শুনতে হবে না। কুদ্দুসকে বলছি বাজার থেকে আজ বড় মাছ আনতে, দেখাই যাক কার পাতে কি পড়ে। উফ, এই ভেজা লাগলি তো আগুন ধরছে না। ওগো, একটু ফু দিয়ে দাও না, চোখ জ্বলে যাচ্ছে আমার।
কাঁদিস না ময়না, আজ হয়তো একটু কষ্ট হচ্ছে, কাল ঠিক হয়ে যাবে। অন্তত কেউ আর খোঁটা দেবে না তো।
এ কি করলাম আমি, বাপের ভিটাটা এভাবে টুকরো টুকরো হয়ে গেল। ওই বেলাল রোদেপুরে রান্না করছে। আমার ছোট ভাইটা না, ওরা যা চেয়েছে তাই পেয়েছে, আমার কোনো দোষ নেই।
ভাগ তো হলো, কিন্তু মনের বিষ কি আর কমে? পুকুর ঘাট একটাই, সেখানেই আবার মুখোমুখি তিন বউ। কলসি ধাক্কাধাক্কি লাগছিল, কিন্তু কথায় ধাক্কা লাগলো জোরে সরে। এই ময়না, সরে যা, আমার ঘাট থেকে সরে যা। বড়দের আগে জল নিতে হয় জানিস না? এখন তো আর এক সংসারে নেই যে আমার দয়ায় চলবি।
বড় বাবু, পুকুর কিন্তু ভাগ হয়নি, পুকুর সবার। আর আমিনের দলিলে লেখা আছে ঘাটে সবার সমান অধিকার। আমি আগে এসেছি, আমি আগে জল নেব। বড় বাবু, দিনকাল বদলে গেছে, এখন আর তোমার চোখ রাঙিয়ে কাজ হবে না। নিজের সম্মান রাখতে চাইলে চুপ করে থাকাই ভালো।
কি এত বড় স্পর্ধা, তোরা আমাকে জ্ঞান দিবি? দাঁড়া, আজ আমি এর একটা বিহিত করব। বাড়ির এক কোণায় ভাঙা ঘরে পড়ে আছেন তাদের বৃদ্ধা মা। তিন ভাইয়ের ভাগাভাগিতে মায়ের ভাগটা কে নেবে তা নিয়ে কোনো লিখিত দলিল হয়নি। মা এখন সবার, আবার কারো না।
পানি, একটু পানি দে রে, কে আছিস? মোতালেব, কুদ্দুস, বেলাল, কে আছিস রে বাবা?
তিন ভাইয়ের কানে মায়ের ডাক পৌঁছালো, কিন্তু কেউ নড়ে না। প্রত্যেকে ভাবে অন্যজন হয়তো যাবে।
রহিমা, মা মনে হয় পানি চাইছে, একটু দিয়ে এসো না।
কেন, মা কি শুধু তোমার একার? গত সপ্তাহে তো আমি নিজেই তার দেখভাল করলাম। এখন মেজো আর ছোটর পালা, ওদের কানে কি তুলো দেওয়া?
শোনো, একদম মায়ের ঘরের দিকে যাবে না। বড় ভাইজান সম্পত্তির বারো আনা খেলে মায়ের দায়িত্ব ওনার। আমাদের কি অঢেল টাকা যে বুড়ির ঔষধের খরচ চালাবো?
মা, মা গো, এই নাও পানি। মা, আমাকে মাফ করে দিও, আমরা তোমাকে ভাগ করতে পারিনি ঠিকই, কিন্তু তোমাকে দেখার মানুষগুলো ভাগ হয়ে গেছে।
বাবা, তোরা কেন এমন করলি? আমি মরে গেলে তোদের এই দালান কোঠা কে দেখবে? মিলেমিশে করে কি থাকা যেত না?
কালবৈশাখীর ঝড় শুরু হয়েছে। গ্রামের আকাশ কালো হয়ে এসেছে। বাতাসের তোড়ে ছোট ভাই বেলালের কাঁচা ঘরটি মরমর করে উঠল। টিনের চাল উড়ে যাওয়ার উপক্রম।
ওগো, ঘর বুঝি ভেঙে পড়লো। চালটা ধরো, বাঁশটা ধরো, আল্লাহ গো।
ময়না, বাচ্চাকে নিয়ে খাটের নিচে ঢোক, আমি আর ধরে রাখতে পারছি না। ভাইজান, মেজো ভাই, বাঁচাও।
ঝড়ের গর্জনে বেলালের ডাক মিশিয়ে যায়, কিন্তু রক্ত কি ডাক শোনে না? পাশের পাকা ঘরে মোতালেব আর কুদ্দুস অস্থির হয়ে ওঠে।
রহিমা, বেলালের ঘরের চাল তো উড়ে যাচ্ছে, আমি আর বসে থাকতে পারছি না।
এই ঝড়ে যেও না, নিজের বিপদ ডেকো না। ওরা আলাদা হয়েছে, ওরা বুঝুক।
সরজা শয়তান, ওটা আমার ছোট ভাই, আলাদা খেয়েছি, রক্ত তো আর আলাদা হয়নি।
বড় ভাই, আমি আসছি, ধরো চালটা ধরো।
ঝড় থেমেছে, বেলালের ঘরটা প্রায় মাটিতে মিশে গেছে। কিন্তু আজ অনেকদিন পর তিন ভাই একসঙ্গে কাদা পানিতে দাঁড়িয়ে। সবার গায়ে কাদা, সবার চোখে ভয় আর ক্লান্তি। কিন্তু অদ্ভুতভাবে তাদের মাঝখানে অদৃশ্য দেয়ালটা এই ঝড়ে কিছুটা নড়ে গেছে।
বড় ভাই, তুমি না আসলে আজ আমরা মরেই যেতাম।
পাগল, আমি বেঁচে থাকতে তোদের কিছু হতে দেব না। ঘর ভেঙেছে, আবার বানাবো।
বড় ভাই, আমার ভুল হয়ে গেছে, সামান্য কয়টা টাকার জন্য আমি পর হয়ে গিয়েছিলাম।
ময়না, ও শিউলি, তোরা ভিজে গেছিস, আয় আমার ঘরে আয়। আজ রাতে আমরা ঘরেই খিচুড়ি চড়াবো, সবাই একসাথেই খাবো।
বড় বুবু, ক্ষণিকের জন্য মনে হলো হয়তো আবার জোড়া লাগবে, হয়তো আবার এক হাঁড়িতে রান্না হবে, কিন্তু ভাঙা কাজ কি আর আগের মতো জোড়া লাগে? দাগ তো থেকেই যায়।
সেদিনের ঝড়ের রাতে তারা একসাথে খেয়েছিল ঠিকই, কিন্তু পরের দিন সকালে সূর্য উঠতেই ব্যস্ততা আবার ফিরে এলো। বেলালের ঘর মেরামত হলো, কিন্তু আলাদা সীমান্তই রইল। কুদ্দুস তার জমানো টাকা দিয়ে আলাদা জমি কিনল। মোতালেব একা হয়ে গেল তার বড় দালানে।
বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।